আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে একটি কাপ্তান গলা দিয়ে কামিজ কাটিং এবং সেলাই করতে হয়। কাপ্তান গলার জন্য কাঁধের মাপ কী নিয়মে বের করতে হয় এবং গলা কী নিয়মে কাটিং করতে হয় তা আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই কাপ্তান গলা দিয়ে কামিজ কাটিং এবং সেলাই শিখতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য আমরা এখানে একটি লোন থ্রি পিসের কাপড় নিয়েছি। প্রথমে আমাদের এই কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। আমাদের 42 ইঞ্চি লম্বা এবং 40 ইঞ্চি বডির জন্য এই কামিজটি তৈরি করব। তো আমাদের প্রথমে সামনের পার্ট এবং পিছনের পার্ট নির্ণয় করে নিতে হবে। তো আমাদের এখানে দেখুন সামনের পার্ট, এই সামনের পার্টটি কাটিং করে আলাদা করে নিতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি আমার এই ফুল ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে কাপ্তান গলা কাটিং এবং সেলাই করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের পিছনের পার্ট এবং হাতার পার্টটি আলাদা করে নিতে হবে। একটা বিষয় মনে রাখবেন, সবসময় পিছন পার্টের সঙ্গে হাতের পার্টটি কিন্তু আটকানো থাকে। তো হাতের পার্টটি আমরা এখন কাটিং করবো না, এটি ভাঁজ করে এক সাইড করে রেখে দেব। প্রথমে আমাদের পিছনের পার্টটি বিছিয়ে নিতে হবে। তো আমাদের এই পিছনের পার্টটি বহরে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের এই পায়েরগুলো এক সমান আছে কিনা। এগুলো বাঁকাতেরা থাকলে আমাদের পায়েরগুলো টেনে টেনে সোজা করে নিতে হবে। এরপর আমাদের মাঝ বরাবর এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে একটা মার্জিন করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে পিছনের পার্টটি বিছিয়ে নেওয়ার পর এরপর আমাদের সামনের পার্টটি বিছিয়ে নিতে হবে। আমাদের সামনের পার্টে একটি ইয়োক আছে, এই ইয়োকটি আমাদের মাঝ বরাবর ভেঙে নিতে হবে। তো ইয়োকের মাঝ বরাবর আমাদের নির্ণয় করে আমাদের এই মাঝ বরাবর কিন্তু সুন্দর করে ভেঙে নিতে হবে। তো এই নির্ণয় করে নেওয়ার পর হাত এভাবে রাখবো, মাঝ বরাবর ভেঙে আমাদের দুটি স্টেপ এভাবে সমান করে ধরবো। এবার ধরে কাপড়টি সমান করে বিছিয়ে নেব একেবারে মাঝ বরাবর। সমান করে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ভালোভাবে মাঝ বরাবর এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে একটু মার্জিন করে নেব। সামনের পার্ট এবং পিছনের পার্টের আটকানো সাইড এক সমান করে বিছিয়ে নেব। আমাদের থ্রি পিসের কাপড়ের ক্ষেত্রে আমাদেরকে লম্বার মাপটি নিতে হবে নিচ থেকে শুরু করে উপরের দিকে, আমাদের কম বেশি উপরের দিকে করে নিতে হবে। আপনি যদি উপরের দিক থেকে নিচের দিকে লম্বা কাটিং করেন তাহলে আপনার লম্বা যদি কম হয়ে থাকে তাহলে কিন্তু এই পায়েরগুলো কাটিং হয়ে যাবে, আর এই পায়েরগুলো কাটিং হয়ে গেলে কামিজের মূল সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমরা প্রথমে নিচে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটি দাগ দিয়ে নেব। অপর সাইডে সেম জায়গায় একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সুন্দর করে একটি মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর এই সেলাই মার্জিনে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে আমরা লম্বার মাপ বের করে নেব। আজকে আমাদের লম্বার মাপ 43 ইঞ্চি। তো 43 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর সোজা স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। দেখুন থ্রি পিসের বাড়তি কাপড়টি আমরা কিন্তু উপরের দিক থেকে বাদ দিয়েছি যাতে আপনাদের নিচের ডিজাইনটি ঠিক থাকে। এরপর আমাদের কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে আমাদের আরমোলের মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের 40 ইঞ্চি বডির জন্য আমরা আরমোল ঘেরের মাপ দেবো বডির 6 ভাগের 1 ভাগ, 40কে 6 দিয়ে ভাগ করলে হয় 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং ইঞ্চিটেপটি একই নিয়মে বসিয়ে আমাদের সাইড ফাড়ার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের সাইড ফাড়ার মাপ 20 ইঞ্চি, তো 20 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আরমোলের দাগ বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে।
এরপর সাইড ফাড়ার মাপ বরাবর একটি মার্জিন টেনে নেব। বডি এবং সাইড ফাড়ার মার্জিন টেনে নেওয়ার পর বডি এবং সাইড ফাড়ায় আমাদের ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে নিতে হবে। এই নিয়মে ইঞ্চিটেপটি বসিয়ে নিয়ে আমাদের ইঞ্চিটেপটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এভাবে সুন্দর করে ভেঙে নিয়ে মাঝ বরাবর একটি দাগ দিয়ে নেব। এই দাগ বরাবর সুন্দর করে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন আমাদের টেনে নিতে হবে। আমাদের একটি কামিজের লম্বার দিকে যে মাপগুলো দিয়ে নিতে হয় তা আমরা দিয়ে নিয়েছি। এরপর আমাদের বের করতে হবে কাঁধের মাপ। আজকে আমাদের কাঁধের মাপ 12 ইঞ্চি। আমাদের কাপ্তান গলার ক্ষেত্রে আমাদের 1 ইঞ্চি লুজ রেখে কাঁধের মাপ কাটিং করতে হয়। তো আমাদের 12কে 1 ইঞ্চি যোগ করলে 13 ইঞ্চি, 13 2 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং বডি বরাবর 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। বডি এবং কাঁধ দুই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে একটি মার্জিন টেনে নেওয়ার পর আমাদের বডির মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের বডির মাপ 40 ইঞ্চি, তো 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। আমরা ইঞ্চি টেপটি এই নিয়মে 10 ইঞ্চি বসিয়ে একটি দাগ দিয়ে নেব। আপনারা আপনাদের বডি যা হবে তাকে 4 ভাগ করে এক ভাগে একটি দাগ দিয়ে নেবেন। এরপর আমরা বের করব কোমরের মাপ। আজকে আমাদের কোমরের মাপ 36 ইঞ্চি, তো 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। আমরা 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের বের করতে হবে হিপের মাপ। আজকে আমাদের হিপের মাপ 40 ইঞ্চি, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি, তো আমরা 10 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের বের করতে হবে নিচের ঘেরের মাপ। আজকে আমাদের নিচের ঘেরের মাপ 28 ইঞ্চি, তো 28-এর 2 ভাগের 1 ভাগ 14 ইঞ্চি, এই 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। নিয়মে সুন্দর করে বডি কোমরের মাপগুলো দিয়ে নেওয়ার পর আমাদের বডি এবং কোমরে স্কেলের এই অংশটাকে এইভাবে সুন্দর করে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর স্কেলটি এইভাবে সুন্দর করে ঘুরিয়ে কোমর এবং হিপে একটি মার্জিন দিয়ে নেব। এরপর স্কেলটি আমাদের এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে সোজা অংশটুকু সাইড ফাড়া এবং হিপে বসিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে মার্জিনটি টেনে নেওয়ার পর বডিতে আমাদের সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় নিতে হবে, কোমরে 1 ইঞ্চি এবং হিপে 1 ইঞ্চি এবং নিচের ঘেরেও 1 ইঞ্চি একটি দাগ দিয়ে নেব। এবং এই দাগ বরাবর আমরা পূর্বে যে স্কেল দিয়ে মার্জিন টেনে নিয়েছি ঠিক একই নিয়মে আমাদের 1 ইঞ্চি পর এই মার্জিনগুলো টেনে নিতে হবে। এই 1 ইঞ্চি আমাদের সেলাই মার্জিন। আশা করি কামিজের সাইডে কী নিয়মে শেপটি দিয়ে নিতে হয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমরা আরমোল ঘেরের শেপটি দিয়ে নেব। আরমোল ঘেরের শেপটি দেওয়ার জন্য আমরা এই কোণা থেকে ইঞ্চি টেপটি এই নিয়মে বিছিয়ে 1 ইঞ্চি 200 একটি দাগ দিয়ে নেব এবং কাঁধের মার্জিন থেকে আমাদের বডির মার্জিনটি কতটুকু দূরে রয়েছে তা মেপে নেব। মেপে নিয়ে আমাদের এই মার্জিনটি আমাদের কাঁধের দিকে আমরা তুলে নেব এবং এই মার্জিন থেকেই আমরা আরমোল ঘেরের শেপটি দেওয়া শুরু করব। এই মার্জিন থেকে আমাদের 1.25 ইঞ্চিতে মিলিয়ে দিতে হবে এবং এই 1.25 ইঞ্চি থেকে বডির দিকে মিলিয়ে দেবো, তাহলে আমাদের আরমোল ঘেরের শেপটি কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। এরপর আমাদের বের করতে হবে গলার ছড়ানোর মাপ। আজকে আমাদের 40 ইঞ্চি বডির জন্য গলার ছড়ানোর মাপ দেবো 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি। এই 3.5 ইঞ্চিতে ইঞ্চি টেপটি এই নেমে বসিয়ে একটি মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব।
এরপর যাদের কামিজের সাইডে কোনা ঝুলে যায় তাদেরকে আধা ইঞ্চিতে একটি শেপ দিয়ে নিতে হবে। বেশি ঘেরের ক্ষেত্রে 0.75 ইঞ্চি শেপ দিয়ে নিতে পারেন। এই নিয়মে সুন্দর করে কামিজের অঙ্কনটি করে আমাদের কামিজটি কাটিং করে নিতে হবে। আমরা কামিজের গলাটি এখন কাটিং করব না, পিছনের পার্টটি আলাদা করে নিয়ে আমাদের সামনের পার্টে গলাটি কাটিং করতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওগুলি ভালো লাগলে ভিডিওগুলিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখুন। সাইডের টুকরো কাপড়টি আমরা এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের হিপের মার্জিনে একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে এবং কোমর মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং বডির সেলাই মার্জিনে একটি মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের সামনের পার্টটি তুলে নেব। এবার সামনের পার্টটি তুলে আলাদা করে পিছনের পার্টটি আমরা ভাঁজ করে এক সাইড করে রেখে দেবো, কারণ কাপ্তান গলার ক্ষেত্রে পিছনের পার্টে কোনো গলা কাটিং নেই। এরপর আমাদের সামনের পার্টটি সুন্দর করে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের সামনের পার্টে তালপাট কাটিং করে নিতে হবে। তালপাট কাটিং করার জন্য আমরা আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবো এখানে। এরপর কাঁধের মার্জিন থেকে আমরা আধা ইঞ্চি পর্যন্ত এভাবে সুন্দর করে মিলিয়ে দেবো এবং এই আধা ইঞ্চি থেকে বডির দিকে সুন্দর করে মিলিয়ে দেবো। এই নিয়মে সুন্দর করে চক দিয়ে মার্জিন দিয়ে নেওয়ার পর আমরা কাটিং করে নেব, তাহলে আমাদের আর তালপাটটি কম বেশি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই নিয়মে সুন্দর করে তালপাটটি কাটিং করে নেওয়ার পর আমাদের কাপ্তান গলাটি কাটিং করে নেব। প্রথমে আমাদের গলা ছড়ানোর মাপটি বের করে নিতে হবে। তো আমরা গলা ছড়ানো বরাবর একটা মার্জিন দিয়ে নিয়েছি এবং এই গলা ছড়ানো বরাবর ইঞ্চিটিপটি এই নিয়মে বসিয়ে আমাদের গলার ডিপ বের করে নিতে হবে। আজকে আমরা 7 ইঞ্চি গলার ডিপ দিয়ে এই গলাটি কাটিং করব। তো 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর সোজা ভি একটি শেপ করে নেব। এই নিয়মে সুন্দর করে ভি গলার শেপটি দিয়ে নেওয়ার পর আমরা এই কাপ্তান গলার পট্টিটি কতটুকু চড়া ব্যবহার করব তা নির্ধারণ করে নেব। আজকে আমরা 1 ইঞ্চি চড়া এই কাপ্তান গলার পট্টিটি ব্যবহার করব। তো এই গলার ডিপ থেকে 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এভাবে 1 ইঞ্চি একটি দাগ দিয়ে নেওয়ার পর এই দাগ বরাবর সোজা আরেকটি ভি করে নেব। এবার গলা ছড়ানো কিন্তু ঠিক থাকবে। এরপর আমাদের দেখুন কিছু দূর নিচে চলে গেছে। এই দাগ বরাবর আমাদের কি করতে হবে, আমাদের এখানে একটি দাগ দিয়ে নিতে হবে এবং 1 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ আধা ইঞ্চি, এই আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর আমরা কাটিং করে নেব। এখানে আমরা আধা ইঞ্চি ফাঁকা রাখব। দেখুন কাপ্তান গলাটি কাটিং করার পর মিলিয়ে নিলে কেমন হবে। এবার সুন্দর ভি শেপ হয়ে যাবে। আপনার এখানে 1 ইঞ্চি পরিমাণ চওড়া থাকবে। এরপর সামনের পার্টটি ভাঁজ করে আমাদের পিছনের পার্টের সঙ্গে রেখে দেব। এরপর আমাদের হাতা কাটিংয়ের জন্য হাতার কাপড়টি নিতে হবে। আমাদের হাতার কাপড়টি প্রথমে বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে ভাঁজ দিয়ে নেওয়ার পর বহরের দিকে আরেকটি ভাঁজ দিয়ে নেব। এবার সুন্দর করে আরেকটি ভাঁজ দিয়ে নিলে আমাদের কিন্তু দুটি ভাঁজ এবং চারটি পার্ট হবে। ভাঁজ লাইনটি আমরা নিজের দিকে রাখবো এবং খোলা সাইডটা বাইরের দিকে রাখবো। এবার সুন্দর করে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আমাদের পায়ের দিকে সেম নিয়মেই আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব। এরপর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব এবং সেলাই মার্জিন থেকে ইঞ্চিটিপটি এই নিয়মে বসিয়ে আমরা হাতের লম্বার মাপ বের করে নেব। আজকে আমাদের হাতের লম্বার মাপ 17.5 ইঞ্চি। এই 17.5 ইঞ্চি বরাবর একটি দাগ দিয়ে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটি দাগ দিয়ে নেব। এবার সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের এই সেলাই মার্জিন থেকে ইঞ্চিটিপ এই নিয়মে বসিয়ে আমরা 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর সোজা স্কেল দিয়ে একটা মার্জিন টেনে নেব।
এটা আমাদের হাতার আরমোল ঘেরের শেপ। এরপর আমাদের হাতের আরমোল ঘের বের করে নিতে হবে। আমরা হাতের আরমোল ঘের বের করবো বডিতে যা কাটিং করেছি তার থেকে আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি বেশি। আমরা 1 ইঞ্চি বেশি করে মার্জিন দিয়ে নিলাম। এরপর আমাদের মুহুরির দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে এবং আরমোল এবং মুহুরি বরাবর এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো আমাদের এটি ডিভাইডের হাতার জন্য আমরা 2 থেকে 2.5 ইঞ্চি লুজ নিয়ে নেব। আরমোল শেপের মার্জিন এবং মুহুরিতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে ইঞ্চি টেপটি মাঝ বরাবর আমরা ভেঙে নেব। মাঝ বরাবর ভেঙে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর থেকে আমরা যে 2 ইঞ্চি লুজ দিয়েছি হাতার মুহুরির দিকে এবার সুন্দর করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আমরা মুহুরিতে আধা ইঞ্চি শেপ করে নেব ডিভাইডার হাতার ক্ষেত্রে। এবার সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমরা আরমোল ঘেরের শেপটি দিয়ে নেব। তো আরমোল ঘেরের শেপটি আমাদের মুহুরির ঘের এবং এই কোনাকুনিতে এভাবে স্কেলটি বসিয়ে একটি মার্জিন টেনে নেব। এই মার্জিনকে লক্ষ্য করে আমাদের এই শেপটি দিয়ে নিতে হবে। হালকা একটু উপরের দিক থেকে ধরে এভাবে সুন্দর করে মার্জিনটি মিলিয়ে দেবো মোহরের দিকে। এই নিয়মে সুন্দর করে আরমোল ঘেরটি আমাদের দিয়ে নেওয়ার পর আমাদের ঘেরটি মেপে দেখতে হবে কত ইঞ্চি রয়েছে এবং বডির আরমোল ঘেরটিও আমাদের মেপে দেখতে হবে দুইটি আমাদের একই সমান আছে কিনা। আমাদের কম বেশি হলে একটু কাটিং বা কমিয়ে বেশি করে নেব। তো এইভাবে আমাদের দুটি মাপ একই সমান রয়েছে। তো আমাদের সাইডে 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় নেব এবং সব জায়গায় 1 ইঞ্চি 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় নিয়ে আমাদের সেম যে দাগ দিয়েছি এই দাগ বরাবর আমাদের সুন্দর করে দাগটি দিয়ে নিতে হবে। এটা আমাদের সেলাই মার্জিনের জন্য আমরা দাগটি দিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর হাতাটি আমরা কাটিং করে নেব। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমাদের এই আরমোল ঘেরের শেপে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের দুটি পার্ট উঠে আমাদের তালপাটটি কিন্তু কাটিং করে নিতে হবে। তালপাটটি আমরা যে মার্জিনটি দিয়েছি এই মার্জিন থেকে একটু ভিতরের দিকে দিয়ে সুন্দর করে মিলিয়ে কাটিং করে নিতে হবে। দেখুন আমরা এইভাবে সুন্দর করে হাতের তালপাটটি কাটিং করে নেব। এরপর আমরা হাতের পাটটি ভাঁজ করে এক সাইডে রেখে দেব। বডির জন্য এক সাইডে কাপড়টি রেখে আমাদের গলার পেস্টিংটি আমরা কাটিং করে নেব। তো আমাদের এখানে 36 থেকে 38 ইঞ্চি পর্যন্ত আমাদের কাটিং করে নেব। এবার সুন্দর করে কাপড়টি কাটিং করে এটি আমাদের আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে। আমরা 40 ইঞ্চি বডির জন্য কাপ্তান গলা দিয়ে একটি কামিজ কাটিং করে নিয়েছি। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কাপ্তান গলার জন্য আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট প্রথমেই জয়েন দিয়ে নিতে হবে। তো হাতা এবং গলার পট্টিগুলো এক সাইড করে রেখে আমরা কাঁধের জয়েন্টটি দিয়ে নেব। তো পিছনের পার্টটি এভাবে সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নেব। এরপর আমাদের সামনের পার্টটি খুলে সামনের পার্টের সোজার দিকটা নিচের দিকে রেখে এভাবে সমান করে বিছিয়ে নেব। এরপর এক ফিট দিয়ে শুরুতে ভালো করে টাক দিয়ে নেব এবং শেষে অপর সাইডে ভালো করে টাক দিয়ে নেব। এভাবে দুই দিকে টাক দিয়ে নেওয়ার পর আমাদের অপর কাঁধটি বসিয়ে নেব। সুন্দর করে বসিয়ে নেওয়ার পর আমাদের দুই দিকে সমান করে টাক দিয়ে আমাদের সেলাইটি দিয়ে এক সাইড করে আমরা রেখে দেব। এরপর আমরা কাপ্তান গলার পট্টিটি তৈরি করে নেব। তো আমরা এই যে দেখুন পেস্টিংটি আমরা আয়রনে বসিয়ে নিয়েছি। এবার সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এক সাইডে আমরা লেস ব্যবহার করব। তো আমরা লেস ব্যবহার করার জন্য এখানে আমরা নিচে আস্তরটি একসঙ্গে রাখিনি। তো এই আস্তরের কাপড়ে এইভাবে সুন্দর করে লেসটি বসিয়ে নেব।
আমাদের নিচের কাপড় এবং লেস কোনোটাই টান রাখা যাবে না, দুটি সমান করে ধরে আমাদেরকে বসিয়ে নিতে হবে। কোনো পার্ট কিন্তু টান রাখবো না, দুটি পার্ট সমান করে ধরে আমাদের এই লেসটি বসিয়ে নিতে হবে। সেলাইটি বাঁকা তারা করা যাবে না, সেলাইটি বাঁকা তারা করলে কিন্তু ডিজাইনটু বাঁকা তারা দেখা যাবে, দেখতেও বিশ্রী লাগবে। তাই সেলাইগুলো স্ট্রেট সোজা রাখতে হবে। এরপর আমাদের পেস্টিংয়ের পার্টটি দিয়ে আমাদের লেসটি এভাবে ঢেকে দিতে হবে, এভাবে কাঁচা অংশটুকু ঢেকে দিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক সমান এই লেসটি বের করে আমাদের সেলাই দিয়ে আটকে দিতে হবে। টপসিনটি এক সমান নিয়ে যেতে হবে। টপসিনটি বাঁকা তারা করলে এই সেলাইটি কিন্তু বাইরের দিকে দেখা যাবে, তো অবশ্যই আমরা এই সেলাইটি একেবারে এক সমান করে দিয়ে নেব। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর সুতাটি ভালো করে কাটিং করে নেওয়ার পর পট্টিটি উল্টিয়ে নেব। এবার সুন্দর করে উল্টিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদের এই পট্টিটি ভালো করে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে ভাঁজ দিয়ে নেওয়ার পর এই বাড়তি কাপড়টি 200 পরিমাণ কাপড় রেখে আমাদের কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এবার বাড়তি কাপড়টি কাটিং করে নেওয়ার পর পাটটি এক সাইড করে রেখে দেবো। এরপর বডির পার্টটি আমাদেরকে উল্টো দিকটা উপরের দিকে রেখে এভাবে সুন্দর করে বিছিয়ে নেব। এরপর আমরা যে কাটিং করেছি এখান থেকে আধা ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নেব। এভাবে দাগ দিয়ে নেওয়ার পর গলার পট্টিটি নেব। এই গলার পট্টিটি আমাদের এভাবে আধা ইঞ্চি বাইরের দিকে রেখে এই দাগ থেকে আমরা সেলাই শুরু করব। এক ধরে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে এবং নিচের কাপড়টি আমরা রাখবো এবং উপরের কাপড়টি হালকা টান রাখবো। এভাবে কোনাকুনি এসে সুইটি গাড়িয়ে কাপড়টি আমরা ঘুরিয়ে নেব। এরপর আমাদের কাঁধের দিকে এভাবে সমান করে ধরে সেলাইটি দিয়ে নিতে হবে 200 পরিমাণ। এরপর অপর সাইডে কাঁধের দিকে এসে আবার সুইটি গাড়িয়ে কাপড়টি ঘুরিয়ে নিয়ে এক ফিট ধরে আমাদের পরবর্তী সাইডটাও সেম নিয়মেই সেলাইটি দিয়ে নেব এবং শুরুতে শেষের দিকে ভালো করে এভাবে টাক দিয়ে নেব। এরপর আমাদের এই গলার পট্টিটি বের করে নেওয়ার পর পাটটি উল্টিয়ে নেওয়ার পর দেখুন আমরা যেখান থেকে সেলাই শুরু করেছি সেখানে আমাদের কেসি দিয়ে এভাবে কেটে দিতে হবে। অপর সাইডেও আমরা কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে দেবো। এরপর আমাদের পাটটি উল্টিয়ে নিতে হবে। এইভাবে উল্টিয়ে নেওয়ার পর কাঁচা অংশটুকু আমাদের গলার পট্টির দিকে সুন্দর করে ভেঙে দিতে হবে। এই ভেঙে দেওয়ার পর কাঁচা অংশটুকু আমরা এইভাবে ঢেকে দেবো উপরে পট্টিটি দিয়ে। উপরে পট্টি দিয়ে ঢেকে দিয়ে আমরা যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখান থেকেই আমাদের এই সেলাইটি দিয়ে কাঁচাটা ঢেকে দেবো এবং এই সেলাই দিয়ে কাপড়টি আটকে নেব। একেবারে লোভে লোভে এই সেলাইটি দিয়ে নিতে হবে। সেলাইটি আঁকাবাঁকা করলে আপনার কিন্তু গলার ডিজাইনটি দেখতে সুন্দর লাগবে না, তাই একটু খেয়াল রেখে রেখে একেবারে লোভে লোভে সেলাইটি দিয়ে নিতে হবে এবং কাঁচা অংশটুকু সুন্দর করে ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। এই সুন্দর করে গুজিয়ে দেওয়ার পর শেষের দিকে ভালো করে টাক দিয়ে গলার পট্টিটি বের করে নেব। এভাবে সুন্দর করে গলার পট্টিটি বের করে নেওয়ার পর আমাদের এভাবে কাঁধে বরাবর ধরে ভেঙে নিতে হবে। এবার সুন্দর করে ভেঙে নিয়ে কলারটি সুন্দর করে বসিয়ে নেব। এরপর আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট দুই পার্ট কিন্তু সমান করে বিছিয়ে নিতে হবে। এবার সমান করে বিছিয়ে নেওয়ার পর গলাটি এভাবে সুন্দর করে বসিয়ে নেব। এরপর আমাদের গলার ডিপ আমরা কতটুকু দেবো, আমরা 7 ইঞ্চি ডিপে এই গলাটি কাটিং করেছিলাম, এই 7 ইঞ্চি বরাবর একটা মার্জিন দিয়ে নেব। অপর সাইডে আমরা সেম নিয়মে 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর আমাদের একটি গলার পট্টি নিতে হবে। নিচে আমরা এই পট্টিটি ব্যবহার করবো, তো এই পট্টিটি সুন্দর করে এভাবে গুজিয়ে দিতে হবে। এভাবে সুন্দর করে গুজিয়ে দেওয়ার পর আমরা ঠিকমতো বসিয়ে নেওয়ার পর এভাবে চক দিয়ে মার্জিন দিয়ে নেব। দুই সাইডে এভাবে সুন্দর করে চক দিয়ে মার্জিন দিয়ে নেওয়ার পর এই পার্টটি বের করে নেব। এভাবে বের করে নেওয়ার পর আমাদের এই পার্টটি এভাবে ধরে এইভাবে কাঁচা কাপড়টি এভাবে ধরে উল্টিয়ে নেব। এরপর নিচের দিকে সেলাইটি দিয়ে নেব ভালো করে টাক দিয়ে। এরপর এই বাড়তি কাপড়টি আমরা কাটিং করে দেবো। এরপর আমাদের এই যে দাগ দিয়ে নিয়েছিলাম, এই দাগটি আমাদের নিচের দিকে এভাবে গুজিয়ে দিতে হবে। এভাবে সুন্দর করে গুজিয়ে দেওয়ার পর আমরা মেশিন দিয়ে সেলাই দিয়ে এভাবে আটকে দেবো। একেবারে লোবে লোবে এইভাবে সুন্দর করে আটকে দেবো। এবং আমরা গলার ছড়ানো যে ভি শেপটি দিয়ে নিয়েছিলাম, ঠিক এই শেপটি শেপ রাখা আমাদের এটা লাগিয়ে নিতে হবে। এবার দুই দিকে ভালো করে টাক দিয়ে নিতে হবে এবং সুতোগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। আমাদের কাপ্তান গলা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমাদের এই পার্টটি খুলে মিলিয়ে নিতে হবে। এবার মিলিয়ে নেওয়ার পর উল্টো দিকে আমাদের সমান করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের বডির মাপ দিয়ে নিতে হবে। আজকে আমাদের বডির মাপ 40 ইঞ্চি, 40-এর 2 ভাগের 1 ভাগ 20 ইঞ্চি। 20 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং অপর সাইডে সেম পজিশনে একটি দাগ দিয়ে নেব। এরপর আমরা কোমরের মাপ দেবো। কোমরের মাপ 36 ইঞ্চি, 36-এর 2 ভাগের 1 ভাগ 18 ইঞ্চি, দুই সাইডে একই সমান রেখে দাগ দিয়ে নিতে হবে। এরপর হিপের মাপ 40 ইঞ্চি, 40-এর 2 ভাগের 1 ভাগ 20 ইঞ্চি। এবার সুন্দর করে দাগগুলো দিয়ে নেওয়ার পর এই দাগ বরাবর সুন্দর করে মার্জিনগুলো টেনে নিতে হবে। অপর সাইডের মার্জিনগুলো এভাবে সুন্দর করে টেনে নেব। এরপর এই মার্জিন বরাবর সুন্দর করে আমরা সেলাই দিয়ে নেব। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি করে সেলাই দিয়ে নিচ্ছি। তো অপর সাইডেও আমরা সেম নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে এবং দুটি সাইডের সেলাই একই সমান থাকতে হবে, একদিকে বেশি এবং একদিকে কম করানো যাবে না। এরপর আমরা সাইডটি হেম করে নেব। এই সাইডটি ধরে প্রথমে 2 সুতো ভেঙে নেব, এরপর আরেক 3 সুতো ভেঙে আমরা এই সাইডটি সেলাই দেবো। এই সাইডটি সেলাই দেওয়ার সময় অবশ্যই আমরা খেয়াল রাখবো নিচের কাপড়টি হালকা টান রাখবো এবং উপরের কাপড়টি আলতো হাতে বসিয়ে দেবো। এরপর সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে এইভাবে সুন্দর করে কাপড়টি ঘুরিয়ে নিয়ে অপর সাইডে চলে আসবো। অপর সাইডে চলে আসে সে নিয়মেই আমাদেরকে আবারও নিচের সাইডটি এভাবে সুন্দর করে টান রাখতে হবে এবং উপরের পাটটি আলতো হাতে বসিয়ে দিলেই সুন্দর করে আমরা কিন্তু সাইডটি সেলাই করে নিতে পারবো। এইভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নেব। আপনি যদি উপরের পার্টটি টান রাখেন এবং নিচের পার্টটি বসে লুজ রাখেন তাহলে কিন্তু আপনার এই সাইডটি পেস খেয়ে যাবে, সাইডটি বাঁকাতেরা হয়ে যাবে। তাই অবশ্যই আমি যে নিয়মে বলেছি ঠিক একই নিয়ম ফলো করে আমাদের কিন্তু এই সাইডটি ভেঙে নিতে হবে। এভাবে সুন্দর করে আমাদের দুটি সাইড ভেঙে নেওয়ার পর দুটি পার্ট আমরা এভাবে সমান করে নিয়ে বাড়তি কাপড়গুলো আঁকা বাঁকা সমান করে কাটিং করে নেব। এরপর আমাদের নিচে 200 পরিমাণ প্রথমে ভেঙে দেবো, আবার 300 পরিমাণ ভেঙে আমরা নিচের হেমটি করে নেব। এই হেমটি করার সময়ও আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে নিচের পাটটি হালকা টান রাখবো এবং উপরের পাটটি শুধু ভেঙে আলতো হাতে বসিয়ে দেবো। তাহলে কিন্তু সুন্দরভাবে আমরা এই সাইড এবং নিচ হেম সুন্দর করে করে নিতে পারবো, আঁকা বাঁকা হবে না, বাঁকা তারা হবে না। তা অবশ্যই আপনি আমার এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে দেখানোর জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার করে রাখতে পারেন, যাতে আপনি খুব সুন্দরভাবে এই ভিডিওটি খুঁজে পান। এরপর আমরা নিচে একটি লেস ব্যবহার করব। এই লেসটি এভাবে লাগিয়ে উপরে পার্টটি লুজ রাখবো এবং লেসটি টান রাখবো। লেসটি হালকা টান রেখে উপরে পার্টটি আলতো হাতে বসিয়ে দিতে হবে, নাহলে কিন্তু লেসটি বড় বলে যাবে, দেখতে সুন্দর লাগবে না। তো নিচের পার্টটি আমরা লেসটি টান রাখবো এবং উপরের পার্টটি আলতো হাতে বসিয়ে যাব। সেম নিয়মেই আমাদের পিছনের পার্টে লেসটি লাগিয়ে নিতে হবে। আপনি যে কোনো কাজ যদি সঠিক নিয়ম জেনে এবং ধৈর্য ধরে করতে পারেন তাহলে কিন্তু অনেক সহজভাবে আপনি এই সুন্দর কাজগুলো করতে পারবেন। এবং সঠিক নিয়ম যদি জানা না থাকে তাহলে কিন্তু আপনি সহজেই এই কাজগুলো করতে পারবেন না। এবং সঠিক নিয়ম জানতে আপনি অবশ্যই আমার এই পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমি নিত্য নতুন Sewing tips আপনাদের মাঝে শেয়ার করে থাকি।
তো আমরা কামিজের বডিটি সেলাই করে নিয়েছি, এবার আমরা হাতাগুলো সেলাই করে নেব। তো হাতার ডিজাইনগুলো আমরা রেডি করে নিয়েছি আগেই। তো আপনারা অবশ্যই এই Hatar design কী নিয়মে করতে হয় আমি আপনাদের মাঝে শেয়ার করব এই ভিডিওটি। তো পরবর্তী দেখার জন্য আমন্ত্রণ রইল। তো এইভাবে সুন্দর করে সাইডটি হেম করে নেওয়ার পর হাতাটি উল্টিয়ে নেব। এবার সুন্দর করে হাতা দুটো উল্টিয়ে নেওয়ার পর হাতের তালপাটগুলো খেয়াল রেখে আমাদেরকে লাগিয়ে নিতে হবে। দুটো হাতা এক সাইড করে রেখে হাতের তালপাট দুটো আমাদের খেয়াল রাখতে হবে। কাঁধের জয়েন এবং হাতের মাঝের বরাবর এভাবে ধরে এক ফিট দিয়ে আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত হাতের বডির পার্টটি আমাদের টান রাখতে হবে এবং হাতের পার্টটি লুজ রাখতে হবে। এবং আরমোল ঘেরের নিচের দিকে গিয়ে আমাদেরকে হাতের কাপড়টি টান রাখতে হবে এবং বডির কাপড়টি লুজ রাখতে হবে। এভাবে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। আমরা একটি হাত লাগিয়ে নিয়েছি এবং সেম নিয়মে পরবর্তী হাতটি আমরা লাগিয়ে নেব। এইভাবে সুন্দর করে হাত দুটো লাগিয়ে নিলে আমাদের কিন্তু এই কামিজটি সেলাই রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও আমরা এখানেই শেষ করব এবং হাতের ডিজাইনটি খুব শীঘ্রই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের এই ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।